ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সতেরোতম আসর চলছে। এই টুর্নামেন্টটি শুরু থেকে জনপ্রিয়তার তুঙ্গে। টি টোয়েন্টির এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে কোটিপতি লিগ হিসেবে আখ্যায়িত করা হয়। কোটিপতি লিগে খেলে ক্রিকেটাররা যেমন কোটি কোটি টাকা আয় করে থাকেন, তেমনি ipl এ কোমর দুলিয়েও অনেকে টাকা আয় করেন চিয়ার্স লিডাররা। ipl ম্যাচের বেশিরভাগ চিয়ার্স লিডাররাই বিদেশ থেকে আগত, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা। এই চিয়ার্স লিডারদের বেছে নেয় বলিউডের কাস্টিং এজেন্সি। চিয়ার্স লিডার হিসেবে কাজ করতে হলে তাদের নিয়মতান্ত্রিক এডিশন ও পরীক্ষা দিতে হয়। ipl এ চিয়ার্স লিডার হতে হলে নাচ এবং মডেলিং জানার পাশাপাশি শারীরিকভাবেও ফিট থাকতে হয়। এই চিয়ার্স লিডাররা প্রায় বলিউড সহ ভারতীয় চলচ্চিত্র অভিনয় করেন। ipl এ চিয়ার্স লিডারদের প্রতি ম্যাচের জন্য চোদ্দ হাজার থেকে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও তাদের দল ম্যাচ জিতলে একটি বোনাসও দেওয়া হয়। তাদের পাঁচ তারকা হোটেলে থাকা খাওয়ার সুব্যবস্থা করা হয়।